আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে হচ্ছে আমাদের ধোবাউড়াতে ইন্টারনেট ছাড়া পঞ্চম দিন। পাঁচ দিন কেমনে জানি চলে গেল ইন্টারনেট ছাড়া। একটা মুহূর্ত যেখানে ইন্টারনেট ছাড়া আমরা চলতে পারি না, এখানে আজকে পঞ্চম দিন চলে গেল ইন্টারনেট ছাড়া। প্রত্যেকটা দিন স্মৃতি হিসেবে আমার ইউটিউব চ্যানেলে আমি রেখে দিচ্ছি, ভবিষ্যতে যেন দেখতে পারি। যখন কোভিড নাইন্টিন ছিল তখন হচ্ছে এরকম সারা বাংলাদেশেই লকডাউন ছিল, কিন্তু ইন্টারনেট ছিল, কিন্তু লকডাউন ছিল সারা বাংলাদেশে। এখন হচ্ছে আবার কোভিড নাইন্টিনের মতো সারা বাংলাদেশ লকডাউনের মতো অবস্থা, আবার ইন্টারনেটও নাই। এই জন্য স্মৃতি হিসেবে হচ্ছে এই ভিডিওগুলো আমি রেখে দিচ্ছি। এখন পরিবেশটা অনেক সুন্দর, আকাশগুলো অনেক সুন্দর, বর্ষাকাল, প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর।